Hi, Learn with Robin এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে Edgar Allan Poe এর To Helen কবিতাটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। To Helen কবিতাটি লিখেছেন বিখ্যাত রাইটার Edgar Allan Poe, যিনি জন্মগ্রহণ করেন উনিশে জানুয়ারি আঠারোশো নয় খ্রিস্টাব্দের বস্টনে। Edgar Allan Poe তিনি ছিলেন একজন আমেরিকান কবি, ছোট গল্প লেখক, সমালোচক এবং সম্পাদক, যিনি ভয়াবহ গল্প এবং কল্পকাহিনীর জন্য পরিচিত ছিলেন। Edgar Allan Poe আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দের তার ছোট কাজিন ভার্জিনিয়া ক্লেমিকে বিবাহ করেন। Edgar Allan Poe এর ট্র্যাজেডি বা দুঃখ ছিল তার তার স্ত্রীর দীর্ঘ অসুস্থতা এবং আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের যক্ষারোগে তার স্ত্রীর মৃত্যু। Edgar Allan Poe চল্লিশ বছর বয়সে অর্থাৎ আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের সাতই অক্টোবর মৃত্যুবরণ করেন। তাকে অসুস্থ অবস্থায় বাল্টিমোরে পাওয়া যায়। কিছুদিন পরে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর রহস্য এখন পর্যন্ত উদ্ঘাটন হয়নি। To Helen কবিতাটির কিছু কি ইনফরমেশন এবং কি ইনফরমেশন এবং গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে ফুল টাইটেল। কি ইনফরমেশন এবং গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে full title to Helen. To Helen কবিতাটির ফুল টাইটেল To Helen অথবা Helen thy beauty is to me. এখানে দাই বলতে তোমাকে বোঝানো হয়েছে। আর এই এই ফুল টাইটেলটি নেওয়া হয়েছে কবিতার প্রথম লাইন থেকে। এই কবিতাটি লিখেছেন বিখ্যাত writer Edgar Allan Poe. Edgar Allan পোয়ের এর টাইটেল হচ্ছে ফাদার অফ ডিটেকটিভ ফিকশন, অর্থাৎ কল্পকাহিনীর জনক বলা হয় এডগার অ্যালান পোকে। To Helen কবিতাটি লেখা হয়েছে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দের এবং পাবলিশ করা হয়েছে ওই একই বছরের ডিসেম্বর মাসে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দের। To Helen কবিতাটি একটি লিরিক্যাল পোয়েম, অর্থাৎ এটি একটি গীতি কবিতা। To Helen কবিতাটির মিটার হচ্ছে আয়াম্বিক টেট্রামিটার, যেখানে four four feets four feet and eight symbolic per line. এখানে ফিট বলতে প্রত্যেকটি লাইনকে বোঝানো হয়েছে, অর্থাৎ প্রত্যেকটি লাইনকে একটি করে ফিট বলা হয় এবং প্রত্যেকটি সিম মানে এইট সিম্বল বলতে প্রত্যেকটি ওয়ার্ডকে একটি সিম্বল হিসেবে হিসেবে ব্যবহার করা হয়েছে, হিসাবে চিহ্নিত করা হয়েছে। এই কবিতাটির রাইম স্কিম হচ্ছে, এই কবিতাটি মোট তিনটি স্ট্যাঞ্জায় বিভক্ত। প্রত্যেকটি স্ট্যাঞ্জায় পাঁচটি করে লাইন আছে এবং প্রত্যেকটি স্ট্যাঞ্জার প্রথম স্ট্যাঞ্জার রাইম স্কিম হচ্ছে A B A B A B B এবং C C D C D C এবং E F E F F.
এই কবিতাটির মানে To Helen কবিতাটির মেইন থিম হচ্ছে মেইন থিম হচ্ছে the power and transformative nature of beauty, অর্থাৎ সৌন্দর্যের শক্তি এবং রূপান্তরকারী প্রতীক, which inspire artistic and spiritually fulfilment, যা শৈল্পিক এবং আধ্যাত্মিক পরিপূর্ণতাকে অনুপ্রাণিত করেন। এবার এই কবিতাটি অর্থাৎ To Helen কবিতাটির লাইন বাই লাইন বিস্তারিত জানব। To Helen কবিতাটির প্রথম স্ট্যাঞ্জা অর্থাৎ প্রথম লাইন হচ্ছে Helen thy beauty is to me. এখানে দাই বলতে তোমাকে বোঝানো হয়েছে। Helen thy beauty is to me, Helen তোমার সৌন্দর্য আমার কাছে, আমার কাছে অর্থাৎ এই লাইন দ্বারা কবি বোঝাতে চেয়েছেন যে হেলেনের সৌন্দর্য তার কাছে একটি বিশেষ অভিজ্ঞতার সমান। Like those Nicosian barques and yore, এখানে বার্কস বলতে জাহাজ এবং ইয়োর বলতে প্রাচীনকালকে বোঝানো হয়েছে। সেই প্রাচীন নিকোশিয়ার নৌযান অর্থাৎ নৌকার মতো, নৌকা বা জাহাজের মতো। এই লাইনটি দ্বারা কবি বোঝাতে চেয়েছেন তার সৌন্দর্য তিনি তুলনা করেছেন, অর্থাৎ হেলেনের সৌন্দর্য তিনি তুলনা করেছেন নিকোয়ার জাহাজের সাথে, যা যাত্রীদের নিরাপদ গন্তব্যে পৌঁছে দিত এবং হেলেনও তার মনে একটি নিরাপত্তা শান্তি বয়ে আনে, অর্থাৎ কবি মনে শান্তি ও নিরাপত্তা বয়ে আনে ওই নিকোশিয়ান জাহাজের মতোই। That gently over a perfumed sea, যা মধুর সুবাসে ভরা সমুদ্র বেয়ে ধীরে ভেসে যেত। অর্থাৎ কবি এই লাইনটি দ্বারা বোঝাতে চেয়েছেন যেমন সুগন্ধময় সমুদ্রের উপর দিয়ে সেই জাহাজ ভেসে যেত, তেমনি হেলেনের সৌন্দর্য কোমল ও শান্তিপূর্ণ। The weary, এখানে ওয়ারি বলতে ক্লান্ত, the weary way worm wanderer bore, way worm বলতে পথ মানে পথভ্রষ্ট, the weary way worm wonderful bore, আর ক্লান্ত পথভ্রষ্ট ভ্রমণকারীকে বয়ে নিয়ে যেত। এই লাইনটি দ্বারা কবি বোঝাতে চেয়েছেন সেই জাহাজ যেমন ক্লান্ত পথবারী ভ্রমণকারীকে বহন করত, হেলেনও কবির ক্লান্ত আত্মাকে বহন করছে। অর্থাৎ জাহাজ যেমন করে ক্লান্ত পথিকদের বহন করে, হেলেনও কবির আত্মাকে আত্মা ক্লান্ত আত্মাকে বহন করছে। To his own native shore, তার নিজস্ব জন্মভূমির তীরে। অর্থাৎ এই কবিতাটিতে এই লাইনটিতে কবি বোঝাতে চেয়েছেন শেষ পর্যন্ত সেই সৌন্দর্য কবির মনে এক ধরনের বাড়ি ফেরার অনুভূতি জাগায়, নিজস্ব স্বদেশে ফেরার আশার প্রশান্তিও এই লাইনটি দ্বারা বোঝায়, জাগায় এই লাইনটি দ্বারা।
এবার দ্বিতীয় স্ট্যাঞ্জাতে কবি বুঝেছেন বলছেন, On desperate seas long wont to roam, অসহায় সমুদ্রে বহুদিন ঘুরে বেড়ানো শেষে। এই লাইনটি দ্বারা কবি বোঝাতে চেয়েছেন কবি দীর্ঘদিন ধরে দুঃখক্লান্ত জীবনের সমুদ্রে ভেসে বেড়াচ্ছেন। Thy hyacinth hair thy classic face, এখানে দাই বলতে তোমাকে বোঝানো হয়েছে, তোমার হায়াসিন্থ ফুলের মতো চুল, তোমার শাসীয় মুখ। অর্থাৎ এই লাইনটি দ্বারা কবি বোঝাতে চেয়েছেন হেলেনের হায়াসিন্থ ফুলের মতো চুল আর প্রাচীন গ্রিক শিল্পের মতো নিখুঁত মুখমণ্ডল তার কাছে আদর্শ সৌন্দর্যের প্রতীক। Thy Naiad airs have brought me home, এখানে নিয়াড বলতে গ্রিকের এখানে নিয়াড বলতে গ্রিকের পুরাণের জলের অপসরাকে বোঝানো হয়েছে। তোমার অপসরীর মতো স্নিগ্ধ ভঙ্গিমা আমায় ফিরিয়ে এনেছে। অর্থাৎ নিয়াদ গ্রিকের এর মতো এক সৌন্দর্য, এক স্বর্গীয় সৌন্দর্য আছে যা কাব্যিক মানসিক মানসিকভাবে ঘরে ফিরিয়ে আনে কবির মনে। এটিকেই বোঝানো হয়েছে এই লাইন দ্বারা। To the glory that was Greece, সেই গৌরবময় গ্রিসে। এখানে এই লাইনটি দ্বারা কবি হেলেন হেলেনকে স্মরণ করিয়ে দেয় প্রাচীন গ্রিসের সৌরভ সৌরভময় সভ্যতাকে সভ্যতাকে। And the grandeur that was Rome, আর সেই মহিমায় রোমে, অর্থাৎ কবি আবারও তাকে মনে করায় প্রাচীন রোমের ঐশ্বর্য ও মহিমাকে। এবার তৃতীয় স্ট্যাঞ্জা অর্থাৎ শেষ স্ট্যাঞ্জায় কবি বলেছেন, Lo in your brilliant window niche, অর্থাৎ দেখো ওই সৌন্দর্য জানালার কোণে। এখানে কবি হেলেনকে এক জানালার কোণে দাঁড়িয়ে থাকা দেবী দেবী হিসেবে কল্পনা করেছেন। How how state how state how statue like I see thee stand, আমি তোমায় দেখি মূর্তির মতো দাঁড়িয়ে। এই লাইনটি দ্বারা কবি হেলেনকে মূর্তির মতো স্থির, মহান ও পূজনীয় রূপে দেখেছেন। The agate lamp with within thy hand, তোমার তোমার হাতে আছে আগাতের প্রদীপ। এই লাইনটি দ্বারা কবি তার হাতে আছে অগ্নি বা প্রদীপ, যা আত্মাধিক আলোর প্রতীক। এটি জ্ঞানের আলো এবং অনুপ্রেরণার প্রতীক হিসাবেও কবি বোঝাতে চেয়েছেন।
Psyche Psyche from the regions which, আ সাইকি তুমি এসেছো সেই অঞ্চল থেকে। অর্থাৎ এই লাইনটি দ্বারা কবি হেলেনকে সাইকি, এখানে সাইকি বলতে গ্রিক পুরাণের আত্মার দেবীদেরকে বোঝানো হয়। এখানে যে সাইকি আছে সেই সাইকি দ্বারা গ্রিক পুরাণের আত্মার দেবীকে বোঝানো হয়েছে। আর কবি বলেছেন a Psyche from the regions which, অর্থাৎ আ সাইকি তুমি এসেছো সেই অঞ্চল থেকে। অর্থাৎ কবি এখানে সাইকি সাইকি অর্থাৎ পুরনো আত্মার দেবী এর সাথে হেলেনকে তুলনা করেছেন। আর হোলি ল্যান্ড, এই যা একেবারেই পবিত্র পবিত্র ভূমি। এই লাইনটির দ্বারা কবি তার কাছে মানে কবির কাছে হেলেনের সৌন্দর্য এক ধরনের পবিত্রতা ও স্বর্গীয় অনুভূতির উৎস, যেন তিনি পবিত্র ও পবিত্র ভূমি থেকে আসা এক দেবী। অর্থাৎ এই যে পনেরো পনেরো লাইনের একটি কবিতা, এই কবিতার মূল থিম অর্থাৎ সারাংশ হচ্ছে কবি Edgar Allan Poe এই কবিতা দ্বারা বোঝাতে চেয়েছেন হেলেনকে হেলেনের সৌন্দর্যের প্রতীক প্রাচীন গ্রিস রোমের গৌরব প্রতিরূপ এবং আত্মিক আত্মিক শান্তির দেবী হিসেবে কল্পনা করেছেন। অর্থাৎ কবি এখানে হেলেনকে সৌন্দর্যের প্রতীক, গ্রীসের প্রাচীন গ্রীসের রোমের গৌরবের প্রতিরূপ এবং আত্মিক শান্তির দেবী হিসেবে কল্পনা করেছেন, যিনি সৌন্দর্যকে শুধু বাহ্যিক রূপ বাহ্যিক রূপ হিসেবে দেখেননি, বরং তার আত্মাকে ক্লান্তি থেকে মুক্তি দিয়ে দিয়ে এক পবিত্র আত্মাধিক প্রশান্তিও এনে দেয় বলে কবি এই কবিতায় আখ্যা দিয়েছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমরা যারা এই এই ক্লাস এর ভিডিও সহ অর্থাৎ এই এই কবিতাটির সামারি সহ অনার্স ফার্স্ট ইয়ারে অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের introduction to poetry, introduction to prose, reading skill এবং রাইটিং স্কিলের সামারি বুক বুক সহ summary book, main book, main text book এবং সামারি নিতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশন নম্বর।